ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম। ইসলামকে মাননেওয়ালাকে বলা হয় মুসলমান, ঠিক না? আমরা মুসলমান না? ইসলামকে মাননেওয়ালাকে বলা হয় মুসলমান। আচ্ছা বলেন তো বাবজি, একটা আপনি ঘর তৈরি করলেন, ঘরের চতুর সাইডে প্রাচীর নাই, জি ছাদ থাকবে? জি থাকবে? থাকবে না। অনুরূপ ভাবে ইসলামের মেন বুনিয়াদ, মেন ভিত হচ্ছে পাঁচটা জিনিসের উপরে। কটা জিনিস? রাসূলে পাক বলছেন মিশকাত শরীফের মধ্যে, বাবুল ইমানের মধ্যে হাদিস, কিতাবুল ইমানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত হচ্ছে, বুনিয়াদ হচ্ছে পাঁচটা জিনিসের উপরে। কটা? প্রথম রাসূলে পাক বলছেন এই কথার সাক্ষী দেওয়া, শাহাদাতান, এই কথার সাক্ষী দেওয়া। কি কথা? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ ইবাদতের যোগ্য নয়, আল্লাহকে এক মানা, ওয়াহদাহু লা শারিক মানা, এই কথা। আর এই কথার মধ্যে আরেকটি কথা আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের প্রিয় বান্দা এবং রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দুই কথাটি মিলিয়ে একটা কালমা। একটা হলো ইসলামের ভিত, এরপরে চারটি ভিত আপনার উপরে লাগু। একটি ভিটে যেমন আমল করলেন, আল্লাহকে এক মানলেন, নবীকে রাসূল মানলেন, আপনি ইসলামে পরিবেশ করলেন, যেমনই আপনি ইসলামে পরিবেশ করলেন, আপনার উপরে সঙ্গে সঙ্গে আর চারটি জিনিস লাগু হয়। ও চারটি জিনিস কি? নবী পাক বলছেন ইকামিস সালাত, নামাজ। সুবহানাল্লাহ হবে না? এটাই যাকাত, তারপরে যাকাত, ওয়া সাওমে রমজান, রমজান মাসের রোজা, ওয়াল হজ, যদি সমর্থ থাকে তো হজও আপনার উপরে লাগু হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ইসলামের ভিত কয়টি হলো? পাঁচটি। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, পাঁচটি হলো না? তাহলে আমরা কালেমাকে মানি কি মানি না? আল্লাহকে এক মানেন, আল্লাহ ছাড়া কারোর পূজা চলবে? আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা চলবে? জোরে বলতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তাহলে নামাজ আপনার উপর ফরজ, রোজা আপনার উপরে ফরজ, হজের সমর্থ থাকলে হজ ফরজ, যাকাত দেওয়ার সমতুল্য মাল থাকলে যাকাতও আপনার উপরে ফরজ করা হয়েছে। আপনি যদি আল্লাহকে এক মানেন, মুসলমান হন, নবীকে রাসূল মানেন, আপনাকে নামাজ পড়তে হবে, আপনি যে কোনো অবস্থাতে থাকেন, নামাজ আপনার উপরে ফরজ। রোজা আপনাকে রাখতে হবে, আপনি যে কোনো অবস্থাতে থাকেন। তাই বিরাদর ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের উপরে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো ফরজ করেছেন, কারণ আমরা মুসলমান, অমুসলিমের উপরে না। আমার আপনার নবী বলছেন দুনিয়া হচ্ছে কাফিরদের জন্য জান্নাত আর মুমিনদের জন্য জেলখানা। কেন? একটা কাফির যা চাই তাই করবে, ওর বাধা নাই, কিন্তু একজন মুসলমান হিসেবে যা চাই তা করতে পারবে না। সে যেমন ইসলাম ধর্ম গ্রহণ করলো, আল্লাহকে মানলো, আল্লাহ নবীকে মানলো, সঙ্গে সঙ্গে তার উপরে কোরআন হাদিসের ধারা লাগু হয়ে গেল।
কোরআন হাদিসের বাইরে কিছু করতে পারবে না। আল্লাহ যেটাকে হালাল করেছেন সেটাকে হালাল মানতে হবে, আল্লাহ যেটাকে হারাম করেছেন সেটাকে হারাম মানতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পথ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সেই পথে চলতে হবে, যেই পথ থেকে বিরত থাকতে বলেছেন সেই পথ থেকে বিরত থাকতে হবে। যদি আপনি মুসলমান হন তাহলে আপনাকে এগুলো পালন করা ফরজ আছে, আপনার প্রতি জরুরি আছে। মানুষ যখন দুনিয়াতে কিছু তৈরি করে তো মানুষের উদ্দেশ্য থাকে। আজকে এটা জালসা তৈরি করা হয়েছে, মানুষের উদ্দেশ্য আছে যে আমরা এই জালসা থেকে কিছু ওয়াজ নসিহত শুনবো, কিছু শিখবো, তাই না? এটা তো উদ্দেশ্য। এটা আলাদা কথা, কিছু লোকের উদ্দেশ্য আছে যে কান ভরবো, মানে গাহা বক্তা নিয়ে আসেন, চালিয়ে যান সারা রাত, মেঘ হোক আর বৃষ্টি হোক এক কদম পিছে যাব না। জি, তো যাদের এই গাহা বক্তা শুনে অভ্যাস হয়ে গেছে ওদেরকে কিন্তু আমাদের ওয়াজ ভালো লাগবে না। জি, কারণ আমরা গাহিতে পারি না। কি নাম? পিয়ারুল শেখ বাবজি আমার ছশো টাকা দান দিয়েছেন, আল্লাহ পাক কবুল করেন, সকল পড়ুন আল্লাহুম্মা আমিন। তো আমি কয়েকটা কথা বয়ান করে দিই, তারপর আপনাদের কাছে কিছু টাকাও চেয়ে নেব ইনশাআল্লাহ। একটু লক্ষ্য করে শুনবেন। আপনি মুসলমান হলেন, আপনার উপরে কোরআন হাদিসের ধারা লাগু হয়ে গেল, তার বাইরে আপনি আমল করতে পারবেন না। কোরআন হাদিস মোতাবিক আপনাকে আমল করতে হবে। দুনিয়াতে মানুষ যা সৃষ্টি করে তার কিন্তু একটা মানে উদ্দেশ্য থাকে। আমি একটা মোটরসাইকেল কিনলাম, মোটরসাইকেলটা কেনার উদ্দেশ্য আছে যেই জায়গাটা আমি দুই ঘন্টাতে যেতাম সেটা আমি আধ ঘন্টাতে যাব, ঠিক না? আমি একটা জমি কিনলাম, আমার উদ্দেশ্য আছে সেখানে ফসল উপজাবো। আমি একটা ডিহি কিনলাম, উদ্দেশ্য আছে আমি বাড়ি বানাবো। যে কোনো জিনিসের মানুষের উদ্দেশ্য আছে, নাই? তো আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন, তো আল্লাহ পাকের কোন উদ্দেশ্য আছে না নাই? জোরে বলেন। আমরা জানি কি উদ্দেশ্য আছে? অনেক লোক এখানে আমরা জানি না যে আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন তা আল্লাহর উদ্দেশ্য কি। তো আল্লাহ পাক কোরআন পাক আমাদেরকে জানিয়েছেন, আর কোরআন পড়া আমাদের জন্য ফরজ করেছেন। তো যদি আমরা কোরআন না পড়ি আল্লাহর মেসেজকে জানতে পারবো? আল্লাহর কথা জানতে পারবো? আল্লাহর দুনিয়া সৃষ্টি করার উদ্দেশ্য জানতে পারবো? পারবো না। তাই কোরআন হাদিস পড়িনি, এটাই একটা আমাদের ভুল। আর আল্লাহ যে আমাদেরকে কি জন্য সৃষ্টি করেছেন এটা আমরা জানি না, এটা ডবল ভুল। এই ভুল আমাদের মধ্যে আছে। তার কারণে নিজের সন্তান সন্তানকে আলিম বানাতে হবে, যেই ভুল আমরা করেছি তারা যেন না করে। বুঝতে পারলেন? আল্লাহ পাক বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলছেন আমি জিন্নাতকে এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদতের জন্য। কিসের জন্য?
জোরে বলেন। আল্লাহ বলছেন বান্দা নামাজ পড়ো, আমরা নামাজ পড়ি না। আল্লাহ বলছে রোজা রাখো, আমাদের মধ্যে অনেক রোজা রাখে না। আল্লাহ বলছেন হজ করো, কোটিপতি হজ করতে যায় না। আল্লাহ বলছেন যাকাত দাও, হাজারো লোক যাকাত দেয় না। আল্লাহ বলছে সুদ খেও না, মানুষ সুদ খায়। আল্লাহ বলেছেন দারু পান করিও না, মুসলমান দারু পান করে। আল্লাহ বলছেন ব্যভিচার করিও না, মানুষ ব্যভিচার করে। নবী বলছেন দাড়ি কাটিও না, মানুষ দাড়ি কাটে। যেইগুলো জিনিস আল্লাহ করতে বলেছেন আমরা করি না, যেইগুলো নিষেধ করেছেন আজকে আমরা সেইগুলো জিনিস করি। তাহলে আমাদের মতন বোকা লোক কেউ আছে? আমি মোটরসাইকেল কিনলাম আগে যাব বলে, আর যদি মোটরসাইকেল চালিয়ে পিছে আসি তাহলে মোটরসাইকেলের দাম আছে? কথা বলেন। একটা ফসল কিনলেন এমন মাঠে, যে ফসল, যে জমি কিনলেন, জমি থেকে ফসলই হয় না, মাটি খারাপ, কোনো ফসল হয় না, তাহলে জমিটা কিনে আপনার লাভ হবে না লস হবে? জি, আপনি কিনলেন আপনার লস হবে। কিন্তু এখানে সিস্টেম আলাদা। আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহর হুকুম মেনে চলি আমাদের লাভ হবে, এতে আল্লাহর কোনো লাভ লস নাই। আর আল্লাহর হুকুমের বিরুদ্ধে যদি আমল করি তাহলে আমাদের ক্ষতি আছে, আল্লাহর কেউ ক্ষতি করতে পারে না। তাই আল্লাহর হুকুমগুলো মানতে হবে, নামাজ কায়েম করতে হবে, রোজা রাখতে হবে, যদি সমর্থ থাকে হজ করতে হবে, নিজের টাকার যাকাত দিতে হবে। জি, মাদের পক্ষ থেকে অনেক দান এসেছেন, আল্লাহ পাক কবুল করেন। কোথায়?
এই ভালো জায়গাতে।
এখানে তো মা বোন অবশ্যই আসতে পাবে, কিন্তু আপনারা কমিটির লোক তো ওখানে যাওয়ার রাস্তা করে দিয়েছেন না, বাজার জালসা করলে বাজার বাজার থেকে যে টাকাটা নেবেন কিনা ওই টাকাটা বৈধ হবে কিনা আগে মুফতিকে জানিয়ে। জি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুনিয়ার সবচাইতে উত্তম জায়গা হচ্ছে মসজিদ, আর সবচাইতে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। তো জালসাকে কেন্দ্র করে যে জিনিসটা নবী পাক নিকৃষ্ট বলেছেন, আপনারা যদি ওই নিকৃষ্ট জিনিসের মাধ্যমে টাকা নেন তাহলে আপনারা হিসাব দিতে পারবেন? জালসাটা কিসের উদ্দেশ্য দিয়েছেন বলেন? নেকির উদ্দেশ্য না গুনার উদ্দেশ্য? বাবজি নিশ্চয় নেকির উদ্দেশ্য দিয়েছেন। তাহলে যদি গুনাহ হয় উল্টা, তাহলে জালসা দিয়ে লাভ কি হয়? তাই জালসা দেবেন, একটু কষ্ট করবেন, এই মেলা ফেলা বসতে দিয়েন না। এখন আপনি বলবেন মা বোনরা এখানে আসছে না ওখানে যাচ্ছে, একটু বলেন কি দরকার বলে, আপনারা রাস্তা তো করে দিয়েছেন। যাক, একজন বিনা নামে পাঁচশো টাকা দিয়েছেন, আর পনেরো জন পাঁচ হাজার টাকা হয়ে গেছে, আর পনেরো জন আর পনেরো জন ভাই আমার এক হাজার টাকা করে দেন, না নিয়ে আসছেন লেখান, পরে দিবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তো আমি বলতেছিলাম বাবজি যে ইসলামের মধ্যে আপনি পরিবেশ করলেন, তারপরে চারটা জিনিস আপনার উপরে সঙ্গে সঙ্গে লাগু হয়, একটি নামাজ, একটি রোজা। নামাজ এবং রোজা এই দুটি জিনিস আছে, এই দুটি জিনিস গরিব মিসকিন সবার উপরে লাগু হয়, কিন্তু হজ এবং যাকাত এই দুটি জিনিস সবার উপরে লাগু হয় না।
যারা পয়সাওয়ালা ব্যক্তি, সমর্থমান ব্যক্তি, তাদের উপরে এই দুটি জিনিস লাগু হয়, একটা হজ, একটা যাকাত। যাকাত আর হজ কাকে বলে? এত সম্পদ আল্লাহ আপনাকে দিয়েছেন, আপনি হজ করতে যাবেন, আপনার ছেলে মেয়ে অনাহারে মরবে না, এসে ঠিকঠাক সংসার চলবে, আপনার উপরে হজ কিন্তু ফরজ হয়ে গেছে। যাকাত কাকে বলে? আপনি বছরে এক লাখ টাকা ইনকাম করলেন, আর এক লাখ টাকা ইনকাম করার পরে যাকাত দিলেন না, সব টাকা নিজে জমি কিনলেন, খেলেন, যাকাত দিলেন না। কিন্তু শরীয়ত বলছে এক লাখ টাকার মধ্যে আপনার প্রতি আড়াই হাজার টাকা যাকাত বের করা ওয়াজিব ছিল, জরুরি ছিল। বুঝতে পারলেন? কত টাকা এক লাখে? আড়াই হাজার, দুই লাখে পাঁচ হাজার। এভাবে কেউ পাঁচ লাখ কামায়, কে দশ লাখ কামায় বছরে, নাই বাবজি? এরকম লোক গোবরাতে আছে না নাই? কত কত টাকা কামায় কিন্তু যাকাত দেয়। অনেক লোক আছে যাকাত দেয় না। তাহলে আপনি যখন নিজের যাকাত নিজে খেয়ে নেবেন, তাহলে আপনার রক্তটা ভালো হবে না নাপাক হবে? জি, ওই রক্তটা আপনার যখন সন্তান তৈরি হবে তো নাফরমান হবে না? নাফরমান হবে, আপনাকে কষ্ট দিবে, বদমাইশ হবে, মস্তান হবে, গাঁজাখোর হবে, দারুখোর হবে, হবে না? জি। তাই যাকাতটা বের করা ফরজ। আর এটা ইসলামের মধ্যে নিয়ম আছে। আর ইসলাম এই নিয়মটা কেন করলেন শুনেন, আমরা যদি পরিপূর্ণভাবে ইসলামের উপর আমল করে থাকতাম, মুসলমানের মধ্যে কোনো গরিব থাকতো না। কেন থাকতো না জানেন? আমি দশ লাখ টাকা ইনকাম করলাম, লাখে আড়াই হাজার টাকা করে যাকাত বের করলাম। কেউ এক লাখ টাকা ইনকাম করলো, আড়াই হাজার যাকাত বের করলো, কেউ পাঁচ লাখ, কেউ দশ লাখ, কেউ এক কোটি, কত লোক ইনকাম করে। তাহলে এইভাবে ঠিকঠাক যদি মুসলমানরা যাকাত বের করত, আর সেই যাকাতের টাকা যারা গরিব আছে, মিসকিন আছে, ইয়াতিম আছে, তাদের হাতে তুলে দিত, তাহলে ইসলামে গরিবই থাকতো? জি। কিন্তু আমাদের সিস্টেম অন্য হয়েছে, আমরা যাকাত দিই না, নিজের যাকাত নিজে খেয়ে নি, হয় না? তাহলে নিজের যাকাত যখন নিজে খেয়ে নেব তো আমাদের উপর আযাব আসবে না? আর হারাম খানেওয়ালা ব্যক্তির পেটকে কিয়ামতের ময়দানে একটা বিল্ডিং এর মতন করে দেওয়া হবে, আর তার মধ্যে বড় বড় আল্লাহ সাপকে ভরে দিবে। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, আল্লাহ এদের এই অবস্থা কেন? তো আল্লাহ বলবে, আমার ফেরেশতা, এরা দুনিয়াতে হারাম খাদ্য খেয়েছে, তাই আমি এদের পেটে আযাব নাজিল করেছি। এই আযাব থেকে আমাদের বাঁচতে হবে কি হবে না বাবজি? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে তিনি এলান করে দিলেন, শুনো, যেই ব্যক্তি যাকাত দিবে না, আমি আবু বকর তার সঙ্গে যুদ্ধের এলান করব। তাহলে যে যাকাত দেয় না তার সঙ্গে যুদ্ধ পর্যন্ত ঘোষণা করা হয়েছে ইসলামে। তাহলে আমার আপনার উপরে জরুরি আছে, আমি ক টাকা কামালাম, আমার সন্তান ক টাকা কামালো, খরচ মরচ করে যে টাকাটা বাঁচবে, এক বছর পূর্ণ হয়ে যাবে, সেই টাকার আপনি স্পষ্টভাবে শরীয়ত অনুযায়ী যাকাত বের করবেন, আপনার টাকাটা হয়ে যাবে পবিত্র। জোরে বলেন জি, একটা জামা আপনি দুই দিন পরলেন, পড়ার পরে জামাটা নোংরা হয় কি হয় না?
সুবহানাল্লাহ।
এবার জামাটাকে যখন কাচবেন মোলটা বেরিয়ে যায়, জামাটা মানে পুরস্কার পরিষ্কার হয়ে যায়। তো এইভাবে আপনি এক লাখ টাকা ইনকাম করলেন, আড়াই হাজার টাকা যাকাত বের করে দিলেন, তাহলে আপনার টাকাটা পরিষ্কার হয়ে গেল, টাকার যে ময়লা, ময়লাটা বেরিয়ে গেল। তাই আপনাকে আমাকে ভাবনা করতে হবে যে আপনার পুরো ফ্যামিলিতে কত টাকা ইনকাম করে, ওই হিসাবে আপনাকে যাকাত একদম বের করে দিতে হবে। যদি না বের করেন, সুদখোরের মধ্যে আপনার মধ্যে তফাৎ কি থাকলো? জি, বুঝতে পারছেন কথা? দ্বিতীয় নাম্বার চলে আসেন। তাই আমরা যাকাত দিব কি দিব না বাবজি? জোরে বলেন। যারা এতদিন পর্যন্ত দেননি, টাকা যখন রোজগার করবেন হুজুরকে ফোন করুন, হুজুর এত টাকা ইনকাম করেছি, কত টাকা যাকাত দেব? তাহলে যাকাত বের হবে তো ইনশাআল্লাহ। জোরে বলেন। যারা এতদিন দেননি অবশ্যই যাকাত বের করেন। এইবার প্রশ্ন হলো, আপনি যাকাতের টাকাটা দিবেন কাকে? যাকাতের টাকা দিবেন কাকে? যাকাতের টাকা আপনি কাকে দিবেন? আপনার আত্মীয় স্বজনের মধ্যে খুঁজেন, গ্রামের মধ্যে খুঁজেন, পড়োশির মধ্যে খুঁজেন, কারা গরিব আছে তাদেরকে আগে দেন। আপনার পড়োশিতে গরিব আছে আর আপনি দিল্লিতে গিয়ে যাকাত দিচ্ছেন, তাহলে পড়োশির লোক বাদ দোয়া করবে কি করবে না? কথা বলেন। আপনি যাকাত দিচ্ছেন, আপনার চাচাতো ভাই, আপনার চাচাতো বোন, আপনার চাচা এত গরিব যে সে যাকাত নেওয়ার উপযুক্ত আছে, আপনি যাকাত বের করেছেন, শরীয়ত বলছে তোমার ফ্যামিলি লোককে আগে দাও, ওখানে তোমার ওই চাচাকে দিয়ে এসো, তারপরে দেখো তোমার পড়োশির লোক, তোমার আত্মীয় স্বজন, গ্রামবাসীকে, তাদেরকে নিজের যাকাতের টাকাটা দিয়ে দাও। এইভাবে যদি প্রত্যেক গ্রামে শরীয়ত অনুযায়ী আল্লাহর হুকুমে আমল করে, নিজের টাকার যাকাত বের করে, তাহলে আমাদের গ্রামে কোনো মুসলমান গরিব থাকবে না। কুরবানির দিনে কারোর বাড়িতে মাংস হবে না, এরকম কোনো বাড়ি থাকবে না। তাই আমার আপনার কর্তব্য, আমরা যা ইনকাম করছি যেন আমরা তার যাকাত বের করি। বলেন ইনশাআল্লাহ যাকাত বের করব। দ্বিতীয় নাম্বার চলে আসেন, আপনাদের মুর্শিদাবাদে আমাদের ঝাড়খণ্ড চাইতে বেশি আবাদ হয়, প্রায় লোকের আবাদ আছে। জমিতে ধান হয়, পাট হয়, গম হয়, তারপরে কি বলেন ভুট্টা হয়, হয় কি হয় না বাবজি? জি। তারপরে আপনার তেল হয়, কি বলে সরষা, রাই, এগুলো জিনিস হয়। জি, নাম কি? হ্যাঁ, আর পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিলেন কালাম ভাই, আমানুল খজা দশ বস্তা সিমেন্ট। আর এক ভাই পাঁচশো টাকা দিয়েছেন, কেটা দিয়েছেন এটা? জি, আর এক ভাই পাঁচশো টাকা দিয়েছেন হাফিজুল ভাই, আল্লাহ পাক কবুল করেন, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।
জি, আপনারা দিতে থাকবেন, কোনো সমস্যা নাই। তারপরে চলে আসেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যা কিছু তোমাদের জমিন থেকে বের হবে, যা কিছু আমি আল্লাহ ফসল দিব, আল্লাহ বলছেন তার তোমরা ওসুর বের করো। কি বের করো? ওসুর। ওসুর ওসুর মানে কি জানেন? দশ ভাগের এক ভাগ। দশ ভাগের কয় ভাগ? আপনি পাট লাগিয়েছেন, ধান লাগিয়েছেন, আর কিছু ফসল লাগিয়েছেন, আপনার এক মন হলো, এক মনের শরীয়ত বলছে চার কেজি বের করো, যদি আল্লাহর বৃষ্টিতে হয়। সব তো আল্লাহর বৃষ্টি, আপনাকে যদি পরিশ্রম না করতে হয়। আর যদি আপনি নিজেই পানি দিয়েছেন, আপনাকে পরিশ্রম করতে হয়েছে, তাহলে কুড়ি ভাগে এক ভাগ, মনে দু কেজি বের করো। ক কেজি? হানিফ বাবজি আমার এক পাঁচশো টাকা দান দিয়েছেন, আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহ। তাহলে যদি আপনি পরিশ্রম করেন তাহলে কত কেজি বের করতে হবে ভাই? কথা বলেন। মনে দু কেজি বের করতে হবে। যদি পরিশ্রম না করতে হয় মনে চার কেজি বের করতে হবে। তাহলে আপনি চিন্তা করেন, আমার ধান হলো বিশ মণ, আর আমি পাঁচ কেজি দিয়ে বলছি যে ওষুধ দেওয়া হয়ে গেছে। এরকম লোক নাই? এগুলো ছোট্ট জিনিস মনে করি, কিন্তু বিশাল পাপের কাজ। এই কাজের জন্য আপনি জাহান্নামে যাবেন। তাই সাবধান হতে হবে। যা কিছু আল্লাহ আপনাকে জমিন থেকে দিবে তার আপনি ওসর বের করে গরিব গারবাতে বন্টন করে দিবেন, আপনার মালটা পাক হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমি মাঠে ইনকাম করছি, খাটছি, পরিশ্রম করছি, সকাল সন্ধ্যা জমিতে পড়ে থাকি, মাঠে পড়ে থাকি, আর আল্লাহ আমাকে দশ মণ ধান দিল, আমি ওসুর বের করলাম না, নিজের ওসুর নিজেই খেয়ে নিলাম। তাহলে একটা সুদখোর আর আমার মধ্যে তফাৎটা কি থেকে গেল? ও হারামখোর, আমিও হারামখোর। তাহলে আমার জমিতে খেটে লাভ কি? আমি তো আশা করেছিলাম আমি সুদ খাবো না, আমি জমিনে ইনকাম করব যেন আমার খাবারটা হালাল হয়, ঠিক না? আমাদের তো এটা নিয়াত, আমি কোনো ব্যবসা করব যেন আমার খাবারটা হালাল হয়, ইনকামটা হালাল হয়। আপনি